১৯৪৮ সালে ইসরায়েল রাষ্ট্রের জন্ম হয় পশ্চিমা শক্তিগুলোর প্রত্যক্ষ সহায়তায়। কিন্তু এই প্রতিষ্ঠার মূল্য দিতে হয়েছে ফিলিস্তিনি সাধারণ নাগরিকদের, যাদের হাজার হাজার পরিবারকে জোরপূর্বক তাদের জন্মভূমি থেকে উৎখাত করা হয়। এ ট্র্যাজেডির ফলেই গড়ে ওঠে আজকের ফিলিস্তিন সংকট। এই ঐতিহাসিক প্রেক্ষাপটের ধারাবাহিকতায় ২০২৩ সালের ৭ অক্টোবর হামাসের একটি অপ্রত্যাশিত হামলা ইসরায়েল গাজা সংঘাতকে আবারও জোরালোভাবে সামনে নিয়ে আসে। ইসরায়েলের পাল্টা আক্রমণে গাজা অঞ্চল কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়। তবে প্রশ্ন রয়ে যায়, আরব বিশ্ব, যারা যুগ যুগ ধরে ফিলিস্তিনিদের ভাই বলে আসছে, তারা তখন কী ভূমিকা নিয়েছিল? প্রতিবাদ, সামরিক সহায়তা, নাকি শুধুই প্রতীকী ভাষণ? এই সংকটকালে সৌদি আরব সহ অন্যান্য আরব নেতৃত্বের নীরবতাকে অনেকে রাজনৈতিক হিসাব নিকাশ হিসেবে দেখছেন। অনেকে মনে করেন এর পেছনে রয়েছে অর্থনৈতিক স্বার্থ, যেখানে একদিকে ফিলিস্তিনে চলছে গণহত্যা, অন্যদিকে চলছে অস্ত্রচুক্তি, বাণিজ্য এবং ইসরায়েলের সঙ্গে গোপন গোয়েন্দা সমঝোতা। তাহলে কেনই বা সৌদি আরবকে ইসরায়েলের দালাল বলা হচ্ছে? চলুন আজকের পর্বে এই গুরুত্বপূর্ণ প্রশ্নের গভীরে প্রবেশ করি। যদিও সৌদি আরব, uae, মিশর ও কাতারের মতো দেশগুলো ফিলিস্তিনের প্রতি সহানুভূতির কথা বলেছে, কিন্তু বাস্তবতা হল তারা কার্যকর কোনো পদক্ষেপই নেয়নি। আলজেরিয়া, লিবিয়া এবং ইরাক কিছু উদ্যোগ নিলেও গালফ রাষ্ট্রগুলো পুরোপুরি নীরব থেকেছে। সৌদি আরব সম্মেলনের উদ্যোগ নিলেও তা ছিল নিষ্প্রভ। ফলে অনেকেই এখন সরাসরি বলছে, সৌদি আরব কি জায়নিস্টদের প্রক্সি হয়ে উঠেছে? যদিও এটি শুনতে আবেগপ্রবণ লাগতে পারে, তবে বাস্তবতা বলছে ভিন্ন কথা। গত ১০ বছরে সৌদি আরব ধাপে ধাপে ইসরায়েলের সঙ্গে সম্পর্ক স্বাভাবিক করার কৌশল নিয়েছে। তাদের মধ্যে গোপন গোয়েন্দা সহযোগিতা বহুবার আন্তর্জাতিক মিডিয়ার প্রতিবেদনে উঠে এসেছে। এমনকি সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান বারবার প্রকাশ্যে বলেছেন, ইসরায়েল আমাদের শত্রু নয়, বরং তারা আমাদের সম্ভাব্য মিত্র। এই ঘনিষ্ঠতার মাঝেই ঘটে যায় সেই ৭ অক্টোবরের আকস্মিক হামলা। হামাসের এই আক্রমণ বিশ্বকে চমকে দেয় এবং অনেক বিশ্লেষক মনে করেন এর অন্যতম উদ্দেশ্য ছিল সৌদি ইসরায়েল চুক্তির পথ রুদ্ধ করা। কারণ এই চুক্তি যদি বাস্তবায়ন হতো, তবে ফিলিস্তিন আন্তর্জাতিক রাজনীতিতে আরও কোণঠাসা হয়ে পড়ত। আরব শাসক গোষ্ঠী শুধু এই সংকট উপেক্ষা করছে না, বরং তারা এটিকে এক ধরনের হুমকি হিসেবেও দেখছেন। কারণ এই সংকট তাদের কর্তৃত্ববাদী শাসনের গ্রহণযোগ্যতা নিয়েও প্রশ্ন তোলে, যা তারা কোনোভাবেই মেনে নিতে চায় না। তাদের অনেকেই এখনও পশ্চিমা শক্তির উপর নির্ভরশীল।
সৌদি আরব, মিশর এবং uae যতই শক্তিশালী সামরিক বাহিনীর কথা বলুক না কেন, বাস্তবে America র সমর্থন ছাড়া তাদের সেই শক্তি টিকিয়ে রাখা কঠিন। তাদের অস্ত্র কেনা এবং নিরাপত্তা চুক্তি সবই এই পশ্চিমা সমর্থকের উপর নির্ভরশীল। আর America র সবচেয়ে ঘনিষ্ঠ বন্ধু যেহেতু ইসরায়েল, তাই এর বিরুদ্ধে অবস্থান মানে নিজের নিরাপত্তা ও অর্থনীতির ঝুঁকি। iran কে ওরা তাদের নিরাপত্তার জন্য এক বড় হুমকি হিসেবে দেখে। শিয়া সুন্নি দ্বন্দ্ব, ইয়েমেন যুদ্ধ ও সিরিয়ায় ইরানি প্রভাব সব মিলিয়ে সৌদি iran সম্পর্ক বরাবরই টানাপোড়েনপূর্ণ। এই ভূরাজনৈতিক পরিস্থিতিতে ইসরায়েলকে এক প্রকার কৌশলগত রক্ষাকবচ হিসেবেই দেখছেন সৌদি আরব। তাদের দৃষ্টিতে iran এর মিত্র সংগঠন যেহেতু হামাস, হিজবুল্লাহ কিংবা ইসলামিক জিহাদের বিরুদ্ধে সরাসরি না গিয়ে চুপ থাকাই নিরাপদ। আসলে আজ আরব নেতারা এক গভীর দ্বিধার মধ্যে আছে। একদিকে মুসলিম বিশ্ব ভ্রাতৃত্বের দাবি, অন্যদিকে নিজেদের ক্ষমতা রক্ষার তাগিদ। জনগণের পাশে দাঁড়ালে সেটি শুধু নৈতিক অবস্থান নয়, বরং শাসকদের জন্য এক বাস্তব রাজনৈতিক ঝুঁকি। আজকের গাজার প্রতিরোধ শুধু ইসরায়েলের বিরুদ্ধে নয়, বরং আরব বিশ্বের কর্তৃত্ববাদী শাসকদের জন্য এক বড় চ্যালেঞ্জ। কারণ হামাসের আদর্শ মুসলিম ব্রাদারহুডের দর্শনের উপর ভিত্তি করে গঠিত, যেখানে ইসলামিক মূল্যবোধ, ন্যায় বিচার এবং শাসকদের জবাবদিহিতার উপর জোর দেয়া হয়। এই ব্রাদারহুড আদর্শ আরব রাজপরিবারগুলোর জন্য হুমকি হয়ে দাঁড়ায়। তাই সৌদি আরব, মিশর এবং uae এই গোষ্ঠীকে সন্ত্রাসী ঘোষণা করেছে। তারা জানে এই মতবাদ শুধু বাইরের শক্তির বিরুদ্ধে নয়, বরং তাদের অভ্যন্তরীণ ক্ষমতার বিরুদ্ধেও এক বিদ্রোহের ডাক। তাই তারা হামাসকে শুধু একটি গাজাভিত্তিক সংগঠন নয়, বরং এক ধরনের আদর্শিক ভাইরাস হিসেবে দেখে। তারা চায় এই সংগঠন নিশ্চিহ্ন হয়ে যাক। চুপচাপ হলেও তারা এই ধ্বংসের পক্ষে। একসময় ফিলিস্তিন ছিল আরব ঐক্যের প্রতীক, কিন্তু এখন এটি শুধুই ইতিহাসের একটি অধ্যায়। জাতীয়তাবাদ, গোত্র বিভাজন ও শিয়া সুন্নি দ্বন্দ্ব আজ সেই ঐক্যকে ছিন্ন ভিন্ন করে ফেলেছে। এই ফাঁকে আরব নেতৃত্ব জনগণকে ব্যস্ত রেখেছে বিনোদন ও ভোগবিলাসে। ইসরায়েলের জন্য এটি একটি কৌশলগত জয়। আরব ধনী এবং মধ্যবিত্তের একটি বড় অংশ আজ পশ্চিমা ব্যবসা ও বিনিয়োগে ব্যস্ত। তারা জানে ইসরায়েলের বিপক্ষে অবস্থান মানে তাদের অর্থনৈতিক স্বার্থে বড় আঘাত। সরকারের ক্ষেত্রেও একই বাস্তবতা। ইসরায়েলের সঙ্গে সম্পর্ক খারাপ হলে বিদেশি বিনিয়োগে নেতিবাচক প্রভাব পড়বে, যেটা তারা চাইবে না। তাহলে এই নীরবতা কি চিরস্থায়ী? উত্তর হল না। ইতিহাস বারবার দেখিয়েছে এই চাপা ক্ষোভ একসময় বিস্ফোরণ ঘটায়। ১৯৮৭ সালের ইন্তিফাদা, ২০১১ সালের আরব বসন্ত বা ২০২১ সালের শেখ জাররা আন্দোলনের মতো। আজ আরব রাস্তা হয়তো চুপচাপ, কিন্তু এই নিঃশব্দতা চিরকাল থাকবে না। একদিন সেই জমে থাকা ক্ষোভ আগুন হয়ে ছড়িয়ে পড়বে, আর আরব জনগণ আবারও ফিলিস্তিনের পক্ষে জেগে উঠবে।